গত কয়েকদিন আগেই জামিনে মুক্তি পেয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্য। পাশাপাশি জামিন পেয়েছেন গরু পাচার মামলায় জেলে থাকা বীরভূম জেলার দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। ফলে এরপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি এবার কি পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকও জেল থেকে ছাড়া পেতে চলেছেন? এই প্রশ্নই চারিদিকে ঘোরাফেরা করছে। তার কারণ আমরা দেখেছি এই অনুব্রত মণ্ডল এবং মানিক ভট্টাচার্যকে যখন জামিন দেওয়া হয় সে সময় কিন্তু ED বা CBI-এর তরফ থেকে কিন্তু কোনো পাল্টা প্রতিক্রিয়া, অর্থাৎ তাকে জেলে রাখবে কিনা সেরকম কোনো কিন্তু পাল্টা কৌশল নেওয়া হয়নি। যার ফলেই প্রশ্ন উঠছিল যে কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নেই, ED CBI-এর ভূমিকা নেই। ফলে এখানেই একটা প্রশ্ন যে তাহলে কি এবারে কি পার্থ চট্টোপাধ্যায় এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও জামিন পেতে চলেছেন? তার কারণ আপাতত যদি দেখি আমরা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে প্রায় আড়াই বছর পেরিয়ে গেছে, জেলে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, পাশাপাশি জেলে রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এই দুই নেতা অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিক এরা কি জামিন পেতে চলেছেন? এই নিয়ে করবো একটু আলোচনা। নমস্কার, আমি Satyajit Pal. ঘটনা হচ্ছে এই কয়েকদিন আগেই আমরা জানি প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য তিনি কিন্তু জেল থেকে জামিন পেয়েছেন। পাশাপাশি জামিন পেয়েছেন গরু পাচার মামলায় দিল্লির তিহার জেলে থাকা অনুব্রত মণ্ডল। ফলে এখানেই একটা প্রশ্ন উঠতে শুরু করে যে ED CBI ব্যর্থতার জন্য কি জামিন পেলেন, তাহলে কি এবার পার্থ চট্টোপাধ্যায় এবং জ্যোতিপ্রিয় মল্লিকও জেল থেকে ছাড়া পেতে চলেছেন? এই প্রশ্নটা ঘোরাফেরা করছে। পাশাপাশি ঠিক সেইখানেই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে কিন্তু জামিনের আবেদন জানানো হলো এবং সেটাও কিন্তু দেশের সর্বোচ্চ আদালতে। তার কারণ আমরা জানি যে এই পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন, ঠিক সে সময় কিন্তু তার বান্ধবীর বাড়ি থেকে প্রায় 49 কোটি টাকা এবং কয়েক কেজি সোনা কিন্তু উদ্ধার হয়েছে, যার ফলে কিন্তু তাকে গ্রেপ্তার করে ED এবং দীর্ঘদিন প্রায় আড়াই বছর পেরিয়ে গেছে, অর্থাৎ 2022 সালের 21শে জুলাইয়ের ঠিক পরেই কিন্তু গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। ফলে আড়াই বছর পেরিয়ে গেছে, এখন হয়তো জামিন পেতেই পারেন। যার ফলেই কিন্তু এই যেহেতু অনুব্রত এবং মানিক ভট্টাচার্য জামিন পেয়েছেন, তার ফলে কিন্তু পার্থ কিন্তু সুপ্রিম কোর্টে জামিনের আবেদনটা করলেন এবং পার্থর পক্ষে সওয়ালটা করলেন মুকুল রোহতগি, দেশের অন্যতম সেরা আইনজীবী এই মুকুল রোহতগি। ফলে স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় কি জামিন পেতে চলেছেন? তার কারণ আমরা জানি এই যে পার্থ চট্টোপাধ্যায় যে জামিনটা করে জামিনের যে আবেদন জানিয়েছেন সুপ্রিম কোর্টে, মামলা ওঠে সূর্যকান্তের ডিভিশন বেঞ্চে, এবং সেখানে কিন্তু ইডির ক্ষেত্রে ইডির দিকে কিন্তু প্রশ্ন ছুড়ে দেন এই প্রধান বিচারপতি যে পার্থ চট্টোপাধ্যায় কি আরও কি জেলে রাখার প্রয়োজন রয়েছে? কারণ যেভাবে পার্থ চট্টোপাধ্যায় যে মামলায় গ্রেপ্তার হয়েছেন সেখানে তার সর্বোচ্চ সাজা হওয়া উচিত 7 বছর, সুতরাং 2.5 বছর জেল খেটে নিয়েছেন। যদি মামলা চলুক কিন্তু তদন্তে বা বিশেষ করে ইন্টারোগেশনে যদি প্রয়োজনটা না পড়ে তাহলে তো জামিন পেতে পারে। আর যেহেতু পার্থ চট্টোপাধ্যায় আইনজীবী মুকুল রোহতগি তিনি কিন্তু যেটা আবেদন জানিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায় অত্যন্ত অসুস্থ এবং তার বয়স কিন্তু 70 পেরিয়ে গেছে, ফলে তিনি গুরুতর অসুস্থ এবং তাকে জামিন দেওয়া হোক এই মুহূর্তে। ফলে এখানেই প্রশ্ন যে তাহলে কি পুজোর আগেই কি পার্থ চট্টোপাধ্যায় জামিন পেতে চলেছেন? এই কথাটা যখন ঘোরাফেরা করছে ঠিক সেই সময় দেখা হলো CBI কিন্তু অ্যাক্টিভ হয়ে পড়েছে এবং এই মুহূর্তে CBI কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে নিজেদের হেফাজতে চেয়ে কিন্তু মামলা করেছে। বিশেষ করে CBI এই মামলার ফলে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, তাহলে পার্থ চট্টোপাধ্যায় কি এতদিন কি ED গ্রেপ্তার করেছিল? হ্যাঁ, ED গ্রেপ্তার করেছিল, তাকে CBI কি কখনোই ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদ করেনি? এটা একটা প্রশ্ন। আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এবার পার্থ চট্টোপাধ্যায়কে যে মামলায় হেফাজতে নিতে চাইছে এটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। অর্থাৎ এই প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় কিন্তু এবার নিজেদের হেফাজতে চায় CBI এবং সেই কারণে কিন্তু আবেদনটা জানিয়েছে। এখন দেখা যাক এই মামলার শুনানি, এবং শুধু পার্থ চট্টোপাধ্যায় নয়, আর এক অয়ন সিংকেও কিন্তু হেফাজতে যে আবেদন জানিয়েছে CBI, এবং এই দুই মামলার শুনানি রয়েছে। আগামী অয়ন শীলের মামলার শুনানি রয়েছে 4 অক্টোবর এবং পার্থ চট্টোপাধ্যায়ের মামলার শুনানি রয়েছে 7ই অক্টোবর। এখন দেখা যাক 7ই অক্টোবর আদালত কী রায় দেয়, তারপরে কিন্তু নির্ভর করছে যে পার্থ চট্টোপাধ্যায় জামিন পাবেন কিনা। তখন সামনেই দুর্গাপুজো আমরা জানি, তো পুজোর আগে পার্থ চট্টোপাধ্যায় যদি জামিন পান সেটা কিন্তু দলের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। কারণ আমরা জানি মানিক ভট্টাচার্য যিনি জামিন পেয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান এবং মানিকতলার বিধায়ক এবং অনুব্রত মণ্ডল, ফলে এটা কিন্তু যদি পার্থ চট্টোপাধ্যায় জামিন পান এই মুহূর্তে, তাহলে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসকে অত্যন্ত যথেষ্ট অক্সিজেন দেবে। তখন আমরা জানি আরজিকর কাণ্ড নিয়ে যথেষ্ট বিড়ম্বনায় রাজ্যের শাসক দল, বিশেষ করে আরজিকর হসপিটালে যেভাবে পর্দা ফাঁস হয়েছে, বিশেষ করে Kolkata পুলিশের এভিডেন্স ট্যাম্পারিংয়ের যে অভিযোগটা উঠেছে এবং হাসপাতাল কর্তৃপক্ষের যে ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বিশেষ করে জুনিয়র চিকিৎসকদের এই যে আন্দোলন, এই আন্দোলনের ফলে কিন্তু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। অর্থাৎ রাজ্যের হাসপাতালগুলিতে চিকিৎসকদের যে নিরাপত্তা নেই, পাশাপাশি সিসিটিভি ক্যামেরা উপযুক্ত নেই, বাথরুমের সঠিক ব্যবস্থা নেই, ফলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে কঙ্কালসার চিত্র কিন্তু ফুটে উঠেছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি পার্থ চট্টোপাধ্যায়কে জামিন পেতে পারেন, পার্থ চট্টোপাধ্যায় যদি জামিন পান, তাহলে কিন্তু একটা শাসক দলকে যথেষ্ট অক্সিজেন দেবে। তার কারণ বিশেষ করে এই যে আরজিকর কাণ্ড বা জুনিয়র ডাক্তারদের প্রোটেস্ট, এইখান থেকে মোর নিউজের বা ফোকাস কিছুটা হলেও পার্থ চট্টোপাধ্যায় দিকে চলে যাবে। পাশাপাশি ইডি CBIর ঘাড়েও কিন্তু প্রশ্ন উঠবে, সাধারণ মানুষের অনাস্থাটা আরও বেশি বেড়ে যাবে। ফলে শাসক দলের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অক্সিজেন দেবে এই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন। এখন দেখা যাক পার্থ চট্টোপাধ্যায় Supreme Court এ যে আবেদনটা জানিয়েছেন, যার ফলে আমরা দেখলাম সূর্যকান্তের যে ডিভিশন বেঞ্চ আগামী 10 দিনের মধ্যে কিন্তু ইডিকে সিদ্ধান্ত নিতে বলেছে যে পার্থ চট্টোপাধ্যায়কে কি আরও কি রাখার প্রয়োজন বা জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন রয়েছে কি না, এই নিয়ে কিন্তু আগামী 10 দিনের মধ্যে সিদ্ধান্ত নিতে বলেছে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার যে এই মুহূর্তে কিন্তু জামিন পুজোর আগে, অর্থাৎ দুর্গাপূজার আগে কিন্তু জামিন পাচ্ছেন না পার্থ চট্টোপাধ্যায়। ফলে পুজো তাকে জেলে বসেই কাটাতে হবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ যে CBI যে মামলাটি করেছে তাকে হেফাজতে চেয়ে, এখন দেখা যাক CBI আদালত কী রায় দেয়, সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। কারণ অয়নশীল যিনি আবেদন করেছেন তারটা ফ্যাক্টর না হলেও বিশেষ করে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমান রাজনীতিতে, বর্তমান পরিস্থিতিতে যেভাবে বেকায়দায় রয়েছে তার দল তৃণমূল কংগ্রেস, বিশেষ করে আরজিকর কাণ্ড নিয়ে, আরজিকর কাণ্ডের পর যেভাবে সাধারণ মানুষ স্বেচ্ছায় পথে বেরিয়ে এসছেন, আন্দোলন করছেন, ন্যায় বিচার চেয়ে পথে নামছেন, ফলে এই মুহূর্তে শাসক দলের কাছে অক্সিজেন হয়ে উঠতে পারেন এই পার্থ চট্টোপাধ্যায়। আর যার ফলেই আমরা দেখলাম পার্থ হয়ে সওয়ালটা করলেন কিন্তু দেশের অন্যতম সেরা আইনজীবী মুকুল রোহতগি। এখন দেখা যাক আগামী 4 তারিখ শুনানি রয়েছে অয়নশীলের এবং 7 তারিখ শুনানি রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। তার কারণ আমরা জানি এই অয়নশীল প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলা, অর্থাৎ অযোগ্যদের চাকরি দিয়ে সেখান থেকে টাকা তুলে সে তার মধ্যে প্রায় 2 কোটি টাকা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েছিলেন এবং সেই মামলাতেই কিন্তু নিজেদের হেফাজতে চায় পার্থ চট্টোপাধ্যায়কে, নিজেদের হেফাজতে চায় CBI, যার ফলে তারা কিন্তু আবেদনটা জানিয়েছেন। উল্টো দিকে পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদন জানিয়ে Supreme Court এ আপিল করেছেন। ফলে এই যে জামিন এবং জামিনের বিরোধিতা একদিকে লড়াই জমে উঠেছে বলা যেতে পারে, কারণ প্রায় 2.5 বছরের বেশি সময় জেলে রয়েছেন এই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আর একটা জিনিস আপনাদের বলে রাখবো, এই যে পার্থ চট্টোপাধ্যায়কে যখন জামিন গ্রেপ্তার করে ইডি, তারপরেই আমরা দেখি তিনি অসুস্থ হওয়ার পর তা কিন্তু লোয়ার কোর্ট তাকে কিন্তু এসএসকেএমে ভর্তি করে এবং সেখানে তিনি নাকি ডনের মতো আচরণ করেছিলেন, এমনটাই কিন্তু আপিল করে ED, যার ফলে তার কিন্তু চিকিৎসা হয় ভুবনেশ্বর এইমসে, এবং ভুবনেশ্বর এইমসের চিকিৎসকরা কিন্তু ক্লিন চিট দেন যে পার্থ চট্টোপাধ্যায় সুস্থ। এরপরেই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে নিজেদের হেফাজতে পায় ED। এখন দেখা যাক, পার্থ চট্টোপাধ্যায়ের যে প্রভাবশালী তত্ত্ব সে সময় কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, বিশেষ করে পার্থ চট্টোপাধ্যায় জামিনের বিরোধিতায়। এখন দেখা যাক, পার্থ চট্টোপাধ্যায় যেমন Supreme Court এ আপিল করেছেন, দেশের অন্যতম সেরা আইনজীবী মুকুল রোহতগি খাড়া করেছেন, উল্টো দিকে ED তো রয়েছেই পার্থ চট্টোপাধ্যায় নিজের বিশেষ করে জেলে রাখার পক্ষে, পাশাপাশি CBI কিন্তু এই প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে হেফাজতে চেয়ে আবেদনটা জানলো। এখন আদালত কী রায় দেয় সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ।